বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব প্রয়োজনীয় কিছু tips, যেগুলো জানা থাকলে আমাদের সংসারের প্রত্যেকটা কাজই অনেকটাই অনেকটাই সহজ বলে মনে হবে, আর নিজের জন্য কিছুটা হলেও সময় তোমরা বের করে নিতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই সুন্দর টিপসগুলো। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, দেবযানীস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা আজকে এই নতুন এসেছো অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটাতে প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো বন্ধুরা, আজকে যে টিপসগুলো শেয়ার করবো আশা করি তোমাদের ভালো লাগবে, কাজেও আসবে। তো চলো প্রথম tips. বন্ধুরা, এখানে একটা চালের বস্তা দেখতে পাচ্ছ, আর এই চালের বস্তা প্রত্যেকের বাড়িতেই কম বেশি আসে। আর এই বস্তাগুলো আমরা কি করি, অনেকেই কেটে নেই, আবার অনেকেই খুলে নেই। তো অনেকেই এই পদ্ধতিটা জানে না যে এটাকে কিভাবে খুলতে হয়। কেটে নিলে বস্তাটা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আমি তোমাদেরকে দেখাবো যে এটা কিভাবে খুলবে। তো দেখো, এক সাইডে আমরা কাট করে দেব, এই যে সুতোটা বেরিয়ে আছে দেখতে পাচ্ছ, এক সাইডে আমরা কাট করব। ঠিক এই জায়গাটায় একটা গিট দেওয়া রয়েছে, সেই জায়গাটা ধরে একটু টান দিলেই এক সাইড দিয়ে খুলে আসবে। এক সাইড যখনই খুলে নেবে দেখবে অপর সাইডটা একা একাই খুলে যাবে। খুব সহজ এই পদ্ধতিটা, অনেকেই জানে না, ভাবে কোথায় দিয়ে খুলবো বুঝতে পারে না, টানাটানি করে খোলে না, তখন কি করে কাঁচি দিয়ে বস্তাটাকে কেটে নেয়। তো বস্তাটাকে কাটার দরকার নেই, তোমরা বস্তাটা কোনো কাজে লাগাতে পারবে। সেক্ষেত্রে তোমরা এইভাবে খুলে নেবে। দেখো কত সুন্দরভাবে চালের বস্তা ওপেন হয়ে গেল। এই টিপসটা যদি তোমরা ফলো করো আশা করি তোমাদের কাজে আসবে। যাওয়া যাক পরের টিপসে। আমরা প্রত্যেকেই চাবির রিং ব্যবহার করি, আর চাবির রিং নতুন অবস্থায় যখন আমরা প্যাকেট থেকে খুলে নিই তখন আমরা ভাবি যে এটার মধ্যে চাবি কিভাবে লাগাবো। তো অনেক সময় আমরা টানাটানি করে চাবি লাগাতে গিয়ে হাতের নখের মধ্যে ব্যথা পেয়ে যাই, এটা কিন্তু হয়ে থাকে সববার ক্ষেত্রেই, খুব শক্ত থাকে এটা। আর যখনই আমরা টানাটানি করে এর মধ্যে চাবি ঢোকাতে যাই তখন হাতে লেগে যায়। সেক্ষেত্রে একটা সেফটি পিনের সাহায্যে সেফটি পিনের সাহায্যে তোমরা একটু এটা ফাঁকা করে নেবে, নিয়ে তারপর চাবিটাকে এর মধ্যে দিয়ে দেবে। দেখবে তোমরা খুব সুন্দরভাবে চাবির রিং পরিয়ে নিতে পারবে, খুব সহজেই তোমাদের চাবির রিং চাবি পরাতে পারবে তো এই সেফটি পিনের সাহায্যে। যাওয়া যাক পরের টিপসে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই হ্যান্ড ওয়াশ ব্যবহার করি, আর এই হ্যান্ড ওয়াশের বোতলগুলো আমরা যখনই চাপ দিই এর মধ্যে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের হ্যান্ড ওয়াশ বেরিয়ে আসে। কিন্তু অনেকেই আমরা কি করি, হ্যান্ড ওয়াশ নেই, অল্প করেই নেই, কিন্তু বাচ্চারা বেশি টানাটানি করার ফলে অতিরিক্ত হ্যান্ড ওয়াশ বেরিয়ে আসে একসঙ্গে, আর হ্যান্ড ওয়াশটা কিছুদিনের মধ্যেই শেষ হয়ে যায়। সেক্ষেত্রে বলবো এতটা কিন্তু লাগে না, এর থেকে অর্ধেক হলে কিন্তু হয়ে যায়। বাচ্চারা বুঝতে পারে না, নষ্ট করে অনেকটাই। তো বাচ্চারা যাতে খুব নষ্ট না করতে পারে তার জন্য আমি একটা tips শেয়ার করব। দুটো রাবার নিয়েছি, আর রাবারটা আমরা এই জায়গাটাতে পরিয়ে দেব। এই জায়গাটা যদি দুটো রবার এইভাবে পরিয়ে রাখো তাহলে যতই চাপাচাপি করুক লিমিটেড বের হবে, খুব বেশি বের হবে না।
একবার চাপ দিলে অল্প একটুই বেরোবে, আর যদি দুবার চাপ দেওয়া যায় তাহলে বেশি বাড়াবে। তো দেখো এখন কতটুকু বেরোলো, এতটুকু দিয়ে কিন্তু যথেষ্ট। তো বাচ্চারা কিন্তু খুব বেশি নষ্ট করতে পারবে না। তোমরা এই আইডিয়াটা করে রাখতে পারো, বাচ্চারা কিন্তু হ্যান্ড ওয়াশ নষ্ট করতে পারবে না। যাওয়া যাক পরের আইডিয়াতে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই শ্যাম্পু ব্যবহার করি, বিশেষ করে ক্লিনিংয়ের কাজে। সেক্ষেত্রে আমাদের এক ফোঁটা দু ফোঁটা হয়তো কোনো সময় ইউজ লাগে আমাদের, তখন হয়তো প্যাকেট একটা খুলে নেই, পুরোটা লাগে না, আমরা এরকম করে রেখে দিই, তখন হয়তো গড়িয়ে পড়ে যায়। তো আমরা এই প্যাকেট যদি রাখতে হয় তাহলে একটা tips শেয়ার করব। আমরা যে আমাদের কাপড়ের যে ক্লিপগুলো, এই ক্লিপগুলো দিয়ে এইভাবে হ্যাং করে রাখতে পারো, তাহলে কিন্তু শ্যাম্পুটা নষ্ট হবে না, বা যে কোনো প্যাকেটই এভাবে রাখতে পারো। এছাড়াও তোমরা যদি কোনো প্যাকেট খুলে ফেলো এইভাবে, তাহলে এইভাবে দেখো চাপ দিয়ে এর মধ্যে একটা রাবারও পরিয়ে রাখতে পারো। আর রাবার হাতের কাছে না থাকলে এই ক্লোথস ক্লিপগুলো দিয়ে তোমরা এটাকে শক্ত করে আটকে রাখতে পারো। কেমন লাগলো আইডিয়াটা অবশ্যই জানিও। যাওয়া যাক পরের আইডিয়াতে। প্রত্যেকে আমরা চিরুনি ব্যবহার করি, আর চিরুনি ব্যবহার করার পর কি হয়, অনেকদিন ব্যবহার করার পরে চিরুনিগুলো কালো হয়ে যায়। আর এগুলো অনেকগুলো চিরুনি পরিষ্কার করতে অনেকটা সময় লাগে, কেননা ঘষে ঘষে পরিষ্কার করতে হয়। আজকে যে টিপসটা তোমাদের শেয়ার করবো আশা করি তোমাদের কাজে আসবে, আর সবগুলো চিরুনি এক নিমিষের মধ্যে পরিষ্কার করে ফেলতে পারবে। তো দেখো প্রত্যেকটা চিরুনি কিন্তু নোংরা ময়লা হয়েছে, কিভাবে পরিষ্কার করলে তোমাদের ঘষাঘষি ছাড়াই পরিষ্কার হবে। একটা বক্স নিয়ে নিয়েছি লম্বা মতো, যাতে চিরুনিগুলো ডুবে থাকে। এর মধ্যে আমরা দু একটা জিনিস নেব ঘরে থাকা, এতে করে আমাদের ঘষাঘষি করতে হবে না। তো প্রথমে দেখো আমরা নিয়ে নেব বেকিং সোডা, মানে খাবার সোডা। ঘরে তোমাদের যদি থাকে অবশ্যই নেবে। তো এখানে আমরা এক চামচ মতো বেকিং সোডা নিচ্ছি, যেহেতু আমরা অনেকগুলো চিরুনি নিয়েছি। আর নিব ভিনিগার। বন্ধুরা ভিনিগার আমরা নেব হচ্ছে দু থেকে তিন চামচ মতো ভিনিগার নেব এই বেকিং সোডার মধ্যে। আমরা দু চামচ মতো ভিনিগার নিয়ে নিয়েছি। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ ডিটারজেন্ট পাউডার। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো খানিকটা গরম জল, একদম টকবগা গরম জল দিয়ে দেবো। দিয়ে আমরা এটাকে মিশিয়ে নেব। আমি দেখো হাফ কোয়ান্টিটি নিয়ে নিয়েছি এই বক্সটার। এখন আমরা চিরুনি দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে দেব। তো আমরা ভালো করে এটা মিশিয়ে দিয়ে আমরা যতগুলো চিরুনি রয়েছে সবগুলো চিরুনি এর মধ্যে ডিপ করে রেখে দেবো। তোমরা চাইলে এটা পুরো রাত্রি রাখতে পারো, তবে এটা এক ঘন্টার মধ্যে বা আধা ঘন্টার মধ্যেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে একা একাই, ঘষাঘষি ছাড়াই। চিরুনিগুলো ডুবে থাকলেই হয়ে যাবে। তো দেখো সবগুলো চিরুনি আমি দিয়ে দিয়েছি। এবার আমরা ঢাকনাটাকে আটকে আধা ঘন্টা রেখে দেবো। আধা ঘন্টা পর ফিরে আসলাম। আধা ঘন্টা পর আমি এটা তোমাদেরকে দেখাবো কতটা পরিষ্কার হয়েছে। দেখো চিরুনিগুলো একা একাই পরিষ্কার হয়ে গেছে, কোনো ধরনের ব্রাশের প্রয়োজন নেই। তো চিরুনিগুলো কিন্তু ঘষাঘষি করার প্রয়োজন হবে না। যদি মনে করো যে কোনো জায়গায় একটু নোংরা এঁটে আছে তাহলে ব্রাশ দেবে, না হলে ব্রাশ দেওয়ার কোনো প্রয়োজন নেই। এটাকে নিয়ে তোমরা ভালো করে ধুয়ে নিতে পারো। তো যদি কোনো জায়গায় নোংরা বেশি মনে হয় তাহলে ব্রাশ নেবে, না হলে দরকার নেই। জলটা কালো কুচকুচে হয়ে গেছে দেখতেই পাচ্ছ, এই জলটাকে এবার আমরা ফেলে দেবো। এখন আমরা এটাকে ধুয়ে নেব। চিরুনিগুলো ঘষাঘষির কোনো প্রয়োজন নেই, ঘষাঘষি ছাড়াই আমরা চিরুনিগুলোকে পরিষ্কার করে ফেলতে পারলাম। তো এখন আমরা এটা কি করব, এই চিরুনিগুলোকে আমরা উঠিয়ে নেব আর দু তিনবার জলে ধুয়ে নেব। দু তিনবার ধোয়ার পর আমরা চিরুনিগুলোকে দাঁড় করিয়ে রেখে দেবো, এতে করে আমাদের জলটা শুকিয়ে যাবে, আমরা ব্যবহার করতে পারবো চিরুনিগুলো। কেমন লাগলো আইডিয়াটা অবশ্যই জানিও। যাওয়া যাক পরের আইডিয়াতে। আমাদের ঘরে অনেক এক্সপায়ারি ডেট জিনিস থাকে, আর এই জিনিসগুলো আমরা ফেলে রেখে দিই বা ফেলে দিই। তো ফেলে না দিয়ে কিছু কিছু জিনিস কাজে লাগাতে পারো। যেমন ধরো আমি একটা জিনিস ইউজ করে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে বেবি ক্রিমটা পুরোপুরিভাবে এক্সপায়ারি হয়ে গেছে, এখন আমি এটা দিয়ে কি করব। বন্ধুরা, এই এক্সপায়ারি হয়ে যাওয়া ক্রিমটা আমি নিয়ে নিয়েছি। প্রত্যেকটা জিনিসই ব্যবহারের যোগ্য, কিন্তু আমি এখন একটা দেখাবো। এই ক্রিমটা আমি নিয়ে নিলাম, আর ক্রিমটা ফেলবো না, এটা দিয়ে আমি কি কাজ করি এখন দেখাবো। এক্সপায়ারি যেহেতু হয়ে গেছে, গায়ে মাখা যাবে না, সেক্ষেত্রে আমরা কোনো জিনিসে দিতেই পারি। আমি স্কুলের যে জুতোটা হয় বাচ্চাদের জুতোগুলো, সেগুলো একটা নিয়ে নিয়েছি। একটা কাপড় দিয়ে ধুলোটা মুছে নিলাম, তোমরা চাইলে ব্রাশ দিয়ে মুছে নিতে পারো। এখন আমরা এটা কিভাবে ব্যবহার করব দেখো। আমরা তো ধুলোটাকে পরিষ্কার করে নিচ্ছি। এখন আমরা একটা কাজ করব, দু ফোঁটা ক্রিম দিয়ে দেবো দুটোর মধ্যে। এখন আমরা কি করব, একটা কাপড়ের টুকরো দিয়ে এটা মুছে দেব। কাপড় দিয়ে, এটার মধ্যে ব্রাশ লাগবে না, কাপড়ের টুকরো দিয়ে ভালো করে মুছে নেবে, দেখবে তোমাদের জুতাটা পরিষ্কার হবে। এছাড়াও জুতোর শাইন এসে যাবে, মনে হবে যে দামি কোনো কালি দিয়ে তোমরা জুতোটাকে কালি করেছো, অথচ এই ফেলে দেওয়া এক্সপায়ারি ডেটের জিনিস দিয়ে কিন্তু জুতোটাকে আমি পরিষ্কার করে নিলাম। তো আইডিয়াগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি তোমাদের আইডিয়াগুলো ভালো লাগে ভিডিওতে একটা লাইক করো, তোমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো। আবার চ্যানেলে যদি নতুনও হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য শেষ করবো, নমস্কার।